আসসালামু আলাইকুম। আজকে একটা মূল্যবান টপিক নিয়ে, বিষয় নিয়ে হাজির হয়েছি, যে বিষয়টি আপনাদের খুব গুরুত্বপূর্ণ। যারা বিবাহিত পুরুষ তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, খুবই দরকার। বিষয়টি হলো যে লিঙ্গ কিভাবে সতেজ, কিভাবে শক্তিশালী করা যায়। সেজন্য বলছি, কিছু এমন খাদ্য আছে, এমন খাবার আছে, সেই খাবারগুলো আপনারা খান, তাহলে আপনাদের লিঙ্গ মোটা এবং শক্তিশালী হবে। খাবারগুলো হলো ভিটামিনযুক্ত খাবার খাবেন, খেজুর খাবেন, কলা খাবেন, এ ধরনের জিনিস খাবেন, আপনাদের লিঙ্গ সতেজ এবং শক্তিশালী হবে। তার সাথে আর একটা কথা, ভিটামিন ডি এই জাতীয় খাবেন, আরও ক্যালসিয়ামযুক্ত বস্তু খাবেন। আপনারা গাজর খাবেন, আলু খাবেন, এগুলোর ভিতরে খুব ভালো বস্তু, এরকম বস্তু থাকে যেটা আপনাদের লিঙ্গের জন্য অনেক প্রয়োজনীয়। এগুলো বস্তু খেলে আপনাদের লিঙ্গ সঠিক থাকতে পারে, থাকবে। আরও আপনারা প্রয়োজন মতো আপনারা ভিটামিন এ জাতীয় খাদ্য খাবেন, সেগুলা উপকার দেবে। এখন আরেকটা কথা হলো, সেটা আরও গুরুত্বপূর্ণ, যে কথাটা যে সহবাসের সময় কি করে বৃদ্ধি করা যায়, এই কথা। এখন আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, সহবাসের সময় কি করে বৃদ্ধি করা যায়, সহবাসের সময় বৃদ্ধি হবে। সহবাসের সময় বৃদ্ধি করার নিয়ম হলো যে কারো হয়তো দশ সেকেন্ডে বীর্য বের হয়, কারো তিরিশ সেকেন্ড, কারো এক মিনিট, কারো দেড় মিনিট, কারো দুই মিনিট পরে বীর্য বের হয়, কারো পাঁচ সেকেন্ড পরে বীর্য বের হয়ে যায় পুরুষদের। সেই সময়টা কিভাবে বৃদ্ধি করা যায় সেই হিসাবে আমি আপনাদের একটা ভালো পরামর্শ দেব। সেই নিয়মে সহবাস করবেন, আপনারা বেশি সময় টিকতে পারবেন, তিরিশ চল্লিশ মিনিট পর্যন্ত থাকতে পারবেন, পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ পর্যন্ত মিনিট থাকতে পারবেন, মিনিট পর্যন্ত। তো সেই কথাটা হইল যে যদি ধরুন আপনি দশ মিনিট থাকতে পারেন, অথবা আপনি ধরে নেন দুই মিনিট থাকতে পারেন, দুই মিনিট থাকতে পারলে আপনি যখন স্ত্রীকে সহবাস করার জন্য যখন স্ত্রীর কাছে যাবেন, যখন সহবাস করা আরম্ভ করবেন, তখন সহবাস করতে করতে যখন আপনি দুই মিনিটে আপনার বের হবে আপনি জানেন, তখন আপনি এক কাম করবেন, এক মিনিট পরে সহবাস বন্ধ করে দিবেন। লিঙ্গ ভিতরেই থাকবে, লিঙ্গ স্ত্রীর যোনির থেকে বাইর করবেন না। এক মিনিট পরে থামবেন, দুই মিনিট পরে আপনার বীর্য বের হবে আপনি জানেন, এক মিনিট পরে আপনি থেমে যাবেন। তারপরে স্ত্রীকে আদর করবেন, চুমা দিবেন, তার সাথে কথা বলবেন, আরও আদর যত্ন করতে থাকবেন, আবার আরম্ভ করবেন। তারপরে আবার যখন দুই মিনিট আগে আবার এক মিনিট পরে আবার থামবেন। এভাবে থামবেন, আবার জায়গাটা চেঞ্জ করবেন, চেঞ্জ করে অন্য জায়গায় যায় আবার এইভাবে কিছুক্ষণ থাকবেন। দুই মিনিট থাকতে পারেন আপনি, এক মিনিট পর পর আপনি ভিতরে রেখে দেন স্ত্রীর ভিতরে লিঙ্গটা। এভাবে আপনি যখন কাম করবেন তখন আপনি বহুত সময় পর্যন্ত থাকতে পারবেন। উদাহরণ নিন যে এমন একজন ব্যক্তি, যে কোনো একজন ব্যক্তিকে কওয়া হলো যে বারো তলার উপরে পঁচিশ কেজি ওজনের বস্তা নিয়ে যাও, ইট নিয়ে।